মেয়েরা মাথায় বা কাঁসিথি করতে পারবে কি মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি উজু থাকবে নামাজ কিভাবে আদায় করবো কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ পান করানো যায় দান করলে সব হয় টাকা ধার দিলে পরা যাবে স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য মাঝে মাঝে প্রসাবের পর পিচ্ছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় না হবে উজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি উজু হবে চুরি আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পরে আব্দুল মোমিন জানতে চেয়েছেন মহিলারা যদি অজু করা অবস্থা কোন পুরুষ দেখে ফেলে তাহলে কি উজু থাকবে আব্দুল দেখুন উজু করা অবস্থায় কোনো পুরুষ দেখলে উজু ভাঙবে এমন নয় তবে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুণা হবে অনিচ্ছাকৃত হলে গুণাও হবে না কিন্তু এই দেখার সাথে উজু ভাঙার কোন সম্পর্ক না ওজু থাকবে ইনশাল্লাহ এরপরে আফরিন সুলতান জান্নাত আপনি জানতে চেয়েছেন বাজনা ছাড়া নুপুর পরা যাবে কি না জীবন আপনি নুপুর পড়তে পারেন যদি সেটাতে বাজনা না থাকে এবং বাহিরে আপনি যখন পড়ে যাবেন সেটা আপনার পায়ে থাকতে পারে কোনো অসুবিধা নেই সাবাই ক্রামের মধ্যে থেকে অনেকে নুপুর পড়েছেন অনেক মহিলা সাবিরা নুপুর পড়েছেন এরকমটি হাদিস দ্বারা স্পষ্টভাবে আমরা জানতে পারি এম নাসির উদ্দিন জানতে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে যদি শরীরে লাগে তাহলে সেই অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সেই অংশটা ধুয়ে ফেলবেন বাস তাহলেই চলবে নাপাক হবে যেটুকু লাগবে সেটুকু জায়গা আফরিন মোল্লা আপনি জানতে চেয়েছেন কাজা নামাজ কীভাবে আদায় করবো দেখুন কাজা নামাজ আদায় করার পদ্ধতি হলো যখন আপনি অনেকগুলো সালাদ ছুটে যাবে তখন ধারাবাহিকভাবে পড়ে যাবেন যতটুকু সম্ভব শুধু ফরজগুলো আদায় করে যাবেন শূন্যতা দায় না করলেও চলবে এগুলো পড়ে ফেলবেন আস্তে আস্তে এম এস আল মাহমুদ জানতে চান কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ পান করানো যায় আছে কন্যা এবং ছেলের সন্তান সবার জন্য একই বিধান দুই বছর পান করাবেন ইমাম অভ্যার মধ্যে তার বেশি পান করানোর জায়জ নেই অন্য ইমামদের অনেকের মতে জায়েজ আছে যেহেতু নেই যেহেতু আল্লাহ কোরআন কারিমে হাওলাইনি কামেলাইনি বলেছেন লিমান ব্যক্তি দুধ পান করার সময় পূর্ণাঙ্গতায় পৌঁছাইতে পান তিনি দুই বছর করাবেন আল্লাহ তালা পরিষ্কার বলেছেন এই জন্য দুই বছর কারণ জায়জ আছে সাইন্টিফিকলি বিষয়টা প্রমাণিত যেহেতু পরে আর মায়ের বুকের যদি কোনো উপকারিতা বাচ্চার জন্য থাকে না এই জন্য দুই বছর পান করাবেন নারী ছেলে হোক মেয়ে হোক যে মানে উভয় ক্ষেত্রে এসেছে হেলাল খান জানতে চেয়েছেন উঁজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি উঁজু হবে দাঁত থেকে যদি রক্ত বেশি বের হয়ে যায় বের হতে থাকে যার ফলে আপনার থুতু লাল হয়ে যায় এবং লালচে ভাব বেশি থাকে থুতুর মধ্যে তাহলে সেক্ষেত্রে আপনার অজু হবে না আর যদি লালচে ভাব কম থাকে হালকা হলুদ হয় তাহলে সেক্ষেত্রে উজু হয়ে যাবে এমনি আলী জানতে চাইছেন মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায়জ আছে কিনা আমরা এর আগে বারবার উত্তর দিয়েছি মোবাইলের মাধ্যমে বিয়ে করার জায়জ হতে পারে তবে ভিডিও কলের মাধ্যমে সেটা হতে হবে আর সবচেয়ে বড় কথা হলো উকিল নির্ধারণের মাধ্যমে হতে হবে আপনি দূরে আছেন যেখানে মেয়ে আছে কথার কথা অথবা পাত্রী দূরে আছে পাত্র যেখানে আছে সেখানে আপনি শশরীর উপস্থিত নাই তাহলে সেখানে একজন ব্যক্তিকে আপনি উকিল বানাবেন বা প্রতিনিধি বানাবেন সেটা আপনার বাবা বা অন্য কেউ হতে পারে যে আমি অমুকের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব করছি বা কবুল করছি এভাবে তিনি বলবেন তার দুজন সাক্ষীর সামনে যখন এটি হয়ে যাবে তাতে বিবাহ সম্পন্ন হয়ে যাবে মামুন চৌধুরী জানতে চেয়েছেন বাচ্চাদের প্রসাবে ফোটা মেঝেতে পড়লে যদি তার নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাদের নামাজ পড়া যাবে যদি নিজে নিজে শুকিয়ে এবং কোনো আলামত না থাকে তাহলে সেখানে নামাজ পড়া যাবে ফাহিম আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কিনা না এ বিষয়টি নিয়ে ইমাম করে মধ্যে মতো পার্থক্য আছে ইমাম আবু হানিফা রহমা উল্লার মত হলো যে স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হলো তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না ছিন্ন হয়ে যায় যার কারণে তারা মাহারামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যে না বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি কেমন পর্যন্ত বরং চিরকালের জন্য অনন্তসীমকালের জন্যই সম্পর্কটা হয়ে যায় যার কারণে তাদের দৃষ্টিকোণ হল যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন তো এক্ষেত্রে যদি ভিন্ন কোনো ভালো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো এবং এক্ষেত্রে কোনো অসুবিধা নেই নাহিদ আলম জানতেছেন উলঙ্গ ছবিতে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি গুণা হবে ভুলে দৃষ্টি পড়ে গেলে গুণা হবে না কিন্তু যখনই স্মরণ হবে তখন সাথে সাথে ফিরে আনতে হবে আল্লাহাল ভয় আলাদা তালা আমাদেরকে সেই ভয় এবং তাকে অনসিপ করুন বাকিয়া মনি আপনি জানতে চেয়েছেন স্বামী স্ত্রী একসাথে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে নাকি একটু আগ পিস করে দাঁড়াতে হবে প্রত্যেকে যার যার নামাজ যদি পড়েন স্বামী স্বামী নামাজ পড়ছেন স্ত্রী নামাজ পড়ছেন জামাতে পড়ছেন না তাহলে পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়তে কোনো অসুবিধা কিন্তু জামাতের নামাজ পড়লে সামনে পিছনে দাঁড়াতে হবে তবে পাশাপাশি দাঁড়াতে গেলে মনোযোগের ব্যাঘাত ঘটে অন্যের তাহলে সেক্ষেত্রে একটু আগপাঁ করে দাঁড়ানো ভালো স্বামী একটু সামনে দাঁড়ানো স্ত্রী একটু পেছনে দাঁড়ানো এভাবে দাঁড়ানো উচিত যদি মনোযোগের ব্যাঘাত হবে বলে মনে হয় সুজাত হোসেন জানতে চেয়েছেন দান করলে সব হয় কিন্তু টাকা ধার দিলে কি কোনো সব হয় অবশ্যই সব হবে সুজাত আহ কোনো কোনো ক্ষেত্রে দানের চাইতে বরং লোন দিলে তার সবের পরিমাণ অনেক বেশি হয় অতএব দান করলে যেমন সব হয় মানুষকে হাওলা দিলেও কিন্তু সব হয় আজকাল লোন দিলে মানুষ ফেরত দিতে চায় না নানানুখী সমস্যা হয় সেজন্য গ্র্যান্ট হিসাবে বন্ধক হিসাবে কোনো কিছু রেখে দিতে পারেন আপনি কিন্তু লোন দেওয়া অনেক বড়ো মাপের একটি ইবাদত এবং সবের কাজ মাহফুজ মুন্না আপনি জানতে চেয়েছেন খাওয়ার সময় ছেলেদের গোপ গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে না এমন কোনো কথা নেই গোপে পানি বা খাবার লাগলে হারাম হয়ে যাবে এটা জায়জ নেই খালেদা ডাক্তার জানতেছেন মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে মা বাবার যদি সেখানে কোনো দায় থাকে ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আজাব হতে পারে কিন্তু মা বাবা যদি তাদেরকে সঠিক পথের দিশা দিয়ে থাকেন বুঝিয়ে থাকেন দায়িত্ব পালন করে থাকেন তাহলে সেক্ষেত্রে তাদের দায়ভার তারা মানে শুধু সন্তানরাই বহন করবে মা বাবার কোনো কিছু দায়ভার চাপানো হবে না আল্লাহ বলেছেন লাহ তাজির উওয়াজরাত উখরা কারোর দায়ভার অন্য কেউ বহন করবে না লাইসানিস প্রত্যেক যা করবে তারই তিনি দায় নিবেন ইলিয়াস সানি আপনি জানতে চেয়েছেন স্বামী স্ত্রীর মিল মোহাম্মদ এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য কী করণীয় ভাই ইলিয়াস স্বামী স্ত্রীর মিল মহব্বত এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য সর্বপ্রথম করণীয় হল পরস্পর পরস্পরের প্রতি যে দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো ইসলাম দৃষ্টিকোণ থেকে যেগুলো আরোপিত হয়েছে সেগুলো সম্পর্কে জানতে হবে এক নম্বর কাজ দ্বিতীয় কাজ হলো। আল্লাহর কাছে দোয়া করতে হবে শিরো সুরা ফুরকান এক নম্বর চুহাত্তরে যে দোয়া আছে রব্বানা হাবলান আমিন আজওয়ান নজর ইয়াতিনা কুরাতা আয়ুন ও জাহান আল মুতাকিন ইমামা এ দোয়া স্বামী স্ত্রী উভয় বিশ্বাসী করে অর্থ বুঝে আল্লাহর কাছে নিবেদন করতে হবে আল্লাহ যেন তাদেরকে সুখ শান্তিপূর্ণ জীবন দান করেন তৃতীয়ত তাদের মিল মোহ্বতের জন্য দুজনকে ধৈর্যের প্রশিক্ষণ নিতে হবে এবং ধৈর্যের পরকাষ্টা প্রদর্শন করতে হবে প্রিনেমিস আল্লাহ ইসলামের দাম্পত্য জীবনে কতটা ধৈর্যশীল ছিলেন মেয়েদেরকে কতটা আপনার সহনশীলতার কথা বলেছেন এবং স্বামীর প্রতি কৃতজ্ঞতা আদায় করতে বলেছেন এই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে হবে ইনশাল্লাহাবদিনা তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তি নেমে আসবে সর্বোপরি আল্লাহর অবাধ্যতা এবং হারাম এর পথ থেকে সরে আসতে হবে হারামের পথ যদি খোলা থাকে তাহলে সেখানে শান্তি না আল্লাহ তালা আমাদের কেদান জীবন সুখী করুন আমি বাপ্পি জানতে চেয়েছেন আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি না ভাই আপনি অপেক্ষা করবেন বের হয়ে আজান উত্তর দিয়ে দিবেন জহির উদ্দিন মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি জায়জ আছে অনেকে বলে হারাম এটা ইসলাম বিধান কী হাতে তালি দেওয়া এটাকে হারাম বলার সরাসরি কোনো সুযোগ নেই তবে অবাক করা কোনো কিছু ভালো কিছু দেখলে মুখ সুহান আল্লাহ বলা আশ্চর্য সুহান্লাহ বলা মার্শাল বলা এটা হলো না হাতে তালি তালি দেন তাহলে সেক্ষেত্রে হারাম হয়ে যাবে এটা নয় আজানের আগে করা যাবে কি আজানের আগে সালাত আজানের সাথে কোনো সম্পর্ক নেই নিষাদ তসনিম আপনি জানতে চেয়েছেন মেয়েরা মাথায় বাঁকা সিথি করতে পারবে কি মুরুবিধের পক্ষ থেকে বলা হয় যে নারীরা মাথায় বাঁকা সিথি যে করে কেউ দিন পুলসিরাতে রাস্তা খুঁজে পাবে না তাকে বাঁকা রাস্তায় চলতে হবে না এরকম কথা কোনো আমি জানি না যে বাঁকা রাস্তায় তামান্না ইসলাম সেতু আপনি জানতে চেয়েছেন মেয়েদের কি পশু পাখি জবাই করা জায়জ আছে বোন অবশ্যই জায়জ আছে মুরগি হাঁস এই জাতীয় পশু পাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক উদাহরণ আমাদের সমাজে আছে যেমন আহ ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না সে তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবাই করতে পারবেন না গোসল ফরজ অবস্থা গরু ছাগল জবে করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন আর জবে কোন করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবে করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার জবাই করতে পারবেন কোনো অসুবিধা নেই জবের যে শর্ত হাসি বিসমিল্লা আকবর বলে জবাই করে ফেলবেন রবিউল ইসলাম যাতে চেয়েছেন কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায়স না ভাই কোনো কিছুতে পাও লাগলে সেখানে হাত দিয়ে সালাম করতে হবে হাত দিয়ে যদি সালাম হয় না পা শুয়ে এটাকে সম্মান করতে কোনো কথা নেই কিন্তু আমাদের সমাজ যেহেতু পাও লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা ওরুফ আর ওরফের একটা আয়তেবার এবং গ্রহণযোগ্যতা ইসলামের শরিয়তে আছে যার কারণে কারোর গায়ে পাও লাগলে সেটা লাথি দেওয়ার সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের সমাজ এটাকে দোষণীয় মনে করে অ্যারাবেন দূষণীয় মনে করে না তারা জন্য পাও লাগলেও এটাকে কিছু মনে করে না তো আমাদের সমাজে যদি দূষণীয় মনে করা হয় সেহেতু যার কাছে যার গায়ে পাও লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাওয়া লাগাতে চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা অশ্রদ্ধা করতে চান এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নাই তবে এর মানে এই নয় যে তাকে আপনি সালাম দিবেন